আব্বা, তুমি যদি এই শীতে আমাকে এবার একটা বিয়ে না দাও, আমি বাড়ির ভাত কিন্তু খাবো না।
হ্যাঁ, তোর এক টাকা কামাই করার মুহূর্ত নেই, আবার তুই বিয়ে করবি? তুই আমার বাড়ি ভাত না খাইলে আমার ভালো।
আব্বা, তুমি যাই কও না কে, তুমি যদি এই শীতে আমাকে একটা বিয়ে না দাও, আমি কিন্তু বাড়ি থুয়ে যাবো।
গোলামের পুত, তোর মতো পোলার আমার দরকার নাই, তুই বাড়ি থেকে বেরিয়ে যা, তুই বাড়ি থেকে বেরিয়ে গেলে আমার ভালো লাগে।
এই আব্বাটা আমার কষ্টই বুঝে না। এই শীতকালে কি বউ ছাড়া থাকা যায়? আমি জানি একমাত্র এই শীতকালে বউ ছাড়া কত কষ্ট থাকা। এই আব্বা, তুমি যদি এবার আমাকে বিয়া না দাও, আমি বাড়ি ছেড়ে তো জামুগা জামুগা। আর তুমি বিয়া করা মানে তো চোদ্দ কষ্টের বয়সে, আর আমার জন্য বিয়া করার বয়স পার হয়ে যায়, এটা কি তোমার চোখে পড়া শোধায় না?
এ তুই কি করলি? তোর আজকে পাই, তোর আজকে বানামু। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দৌড় দিবি না, দাঁড়া।
না, বেগতিক খারাপ, এ থাকা যাবে না। আব্বা মনে হয় কখন কি করে পালাই পলাই তাড়াতাড়ি আগে।
এ তুই দাঁড়া, এ দাঁড়া, দৌড়িস কে, তোর মারস কে, দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, দাঁড়া, এ দৌড়াস কে? এ দাঁড়া, এ দাঁড়া। তুই এখন না পলা তুই রাতের বেলা বাড়ি আসবি না, তো রাতের বেলা খবর বানামু।
এই গোলামের পুষ, তুই আমাকেই সামলাবার পাস না, তুই আরেকটা বিয়ে করছিস, তোর মানে কি? গোলামের পুত ফুসকি মারতেছে, আমার সামনে আসার সাহস নাই, ওন ফুসকি মারতেছে। তারপর গোলামের পুতটা,
কেন কইছে কেন কইছে হ্যাঁ, আমি আর একটা বিয়ে করছি তো কি হয়েছে? আমি বাঘের বাচ্চা, আমি আর চারটে বিয়ে করব।
গোলামের বাচ্চা কয় কি রে, ও নাকি বলে বাঘের বাচ্চা, ও ষাট সেকেন্ডে আউট হয়ে যায়, ও নাকি বলে আমার বাঘের বাচ্চা।
এনু আর থাকা যাবে না, আমার গোপন কথা মানে ফাঁস হয়ে গেল, পালা।
তুই গোলামের বাচ্চা যাস কোনে, তোর রাইতে বেলা আমার কাছে আহাই লাগবো, তখন আমি তোর রাইতে বেলা দিমুনিও ঠিক মতো আর মজা হবে তো।
কিরে বন্ধু, তুই অনেকে
আসি বসে আছি এমনি। কিরকম
কিরকম আছো বন্ধু তুমি?
আছি, বেশি একটা ভালো নাই রে।
তা কি হইলো তোর?
আর কইস না বন্ধু, যে শীত পড়ছে, তুই কি কয়া এই শীতে কি বউ ছাড়া থাকা যায়? আব্বাটা আমার কষ্টই বোঝে না, বুঝছিস বন্ধু?
বেশি দিন বিয়ে করে দেখো, এক মাসে কয়দিন যায় বুঝবা।
কিরে বন্ধু, তুই এলে বীর বীর করে এলে তুই কি কস?
না রে বন্ধু, কিছু না।
তা বন্ধু তোর খবর কি?
এই তো এই শীতে বিয়ে করে আমি অনেক সুখেই আছি।
বন্ধু তোর কপাল আর আর আমার কপাল, তোর কপালের হাতে একটা গসটা দেওয়া লাগবো। তুই তো তাও এই শীতে শুনলাম নাকি দুইটা বিয়া করছস।
তা বন্ধু একটা দুঃখের কথা, এইবার যে শীত পড়ছে এই শীতে আমার পাখি দাঁড়ায় না।
মানে?
তুই যেইটা ভাবছ সেইটা না রে বন্ধু।
Few moments later.
হরে বন্ধু, যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডা বাপের জন্মেও আমি আর দেই নেই রে এইরকম ঠান্ডা। তা বন্ধু থাক, চলে যাই, না আর বেশিক্ষণ থাক না, তো থাক।
তা তুই চলে যাবি যা। আরে এখানে নাম।
তা বন্ধু তুই যাবি না?
না রে আমি যাবো না।
তোর ইচ্ছে, তুই যখন যাবি না তুই থাক, আমি যাই, আমার বাপ বেজার আছে আজকে, থাক।
ও তো চলে গেল, আমি একেল খাই এনে থেকে কি করি দেখি, বাড়তে যাই দুইটা বউরে নিয়ে দেখি ভালো মতো সংসার করতে পারি কি না দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
রে ঠান্ডা যে লাগতেছে শালা, বাইরে থেকে তো বাইরে ফেললাম, বাইরে তো যাওয়া যাবো না। এখন জ্যাকেট কোনে পাই? একটা তো ঠান্ডা জিনিস লাগবো। জ্যাকেট না, এটা পাইছি বুদ্ধি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কেউ নাই কে? জ্যাকেটটা দিলে নতুন নতুনই আছে, পাইছি মাল একটা শীতে একটা। যাক হয়ে গেছে গা, আল্লাহ দিলে সবই হয়, কপালে আছিল।
বাইরে কেরা রে, বাইরে কেরা? তুই কেরা রে? এমনি আমার এই শীতে বউ নাই, তুই আমার জ্যাকেট চুরি করে আইছস, তোর পা লই। এ দেখো রে, দেখো রে, চুরি করছে, জ্যাকেট চুরি করতেছে।
না লোক টাকা দেখতেছি না, গেছে কেমন উনি আর একটু হইলে ধরা খায় গেছিল। বাহ কি সুন্দর তো দেখা যায় জ্যাকেটটা, বাহ আমাকে তো এই জ্যাকেটে পুরো নায়ক শাকিব খানের মতো দেখাইতেছে। বাহ জ্যাকেটটাতে আমার খুব ভালো মানাইছে। যাই একটু ঘুরে আসি গে। কি রে বন্ধু, তোর খবর কি?
এই ঠান্ডায় বেশি একটা ভালো না রে বন্ধু।
কে রে বন্ধু, তোর আবার কি হইলো?
এই ঠান্ডা এই শীতে আমার টুনটুনিও খুঁজে পাইতেছি না বন্ধু।
মানে?
মানে অন্য কিছু বন্ধু।
ও আমি ফিরে আবার ওইটা ভাবছিলাম।
যেইটা ভাবছিলি ওইটাই বন্ধু।
তা বন্ধু তোকে একটা কথা কোয়ার আছিল।
কি বলবি বল।
আরে বন্ধু তেমন কিছু না, তোর কাছে আমার একটা আবদার আছিল রে বন্ধু।
কি চাস তুই আমার কাছে একবার বইলেই দেখ, আমি তোর জন্য জীবন দিতেই রাজি, একবার বইলেই দেখ।
আরে তেমন কিছু না বন্ধু, তোর বাড়িতে খেলে আমাকে দুই দিন থাকবার দে, তাই হবো, জীবন দেওয়া লাগবো না আমার নিকে।
আরে বন্ধু, তোর সাথে আমার বাবা এমনিতে মিশতে না করছে, আর আমি তোকে বাড়ি যেতে নিতে নিয়ে যেতে পারবো না, আর আমার বাড়িতে এমনিতে অনেক সাগাই এসছে। আচ্ছা তুই থাক, আমি যাই।
আরে যাইস না, আমি বুঝছি তোর বাড়িতে কোনো শাখাই আহে নাই, আমি বুঝছি তোর বাড়িতে কোনো চল একটু। আরে বন্ধু চল একটু খেলা মাঠে ঘুরে আই, চল চল।
ও তাহলে খেলার মাঠ থেকে ঘুরে আসবি?
হ্যাঁ রে বন্ধু আমি বুঝছি তোর বাড়িতে তো কোনো শাখাই আয় নাই, আমার হাতে তো চুল্লিং কং না গেছে, ওইটা তো আমি বুঝছি।
চল চল তাহলে যাই।
চল খেলা মাঠে ঘুরে আই, চল।
চল।
কিরে বন্ধু খেলার মাঠে যে খেলবার আইলাম, তো এখন দেই না খেলার মাঠে ক্লাস চলতেছে মাদ্রাসায়।
আরে
এখন তো খেলবারও পাম না, খেলা দেখবারও পাম না, তো কেউ খেলাই দিছে না, কি দিয়ে খেলমু? এখন যদি খেলবার যাই আর স্কুলে কি কই মাদ্রাসায় যদি এখন বসবার যাই, আমাদের তো পিটনে দিবনি। চল আমরা অন্য জায়গায় যে আড্ডা দেই গে, আর তুই পরে বাড়িতে যাইস। হ্যাঁ চল চল। আর বাড়িতে আমারও একটু ভেজাল বুঝোস নাই বাবা, খুব রিক্সে আছি এই শীতে তো বিয়ে শাদী করবার পাইতেছি না, বিয়ে তো মনে হয় কপালে নসিবে নেহা নাই। চল যাই গে।
ছোটবেলায় কত কত ন্যাংটা ন্যাংটি খেনা খেনাইতে কি কই। তা বন্ধু তুই এই শীতে কি বিয়ে করবি না?
না রে বন্ধু, এই শীতে আর বিয়ে করবো না।
আর আমার যে পুরা কপাল, আমার বাপ তো কষ্ট বুঝে না, আমাকে তো বিয়ে দেয় না, বুঝোস নাই? কিরে এ তুই এদিকে শোন, এ শোন, কিরে তুই ইন্ডিয়া না তুই বাংলাদেশের সাপোর্টার রে? কি ভাই আপনি আমাকেই বলতেছেন বাংলাদেশ? ভাই বাংলাদেশের আমি একজন সচেতন নাগরিক, আমি বাংলাদেশকে সাপোর্ট করবো না তো কোন দলকে সাপোর্ট করবো? কিন্তু ভাই বাংলাদেশ তো মনে করেন চুদলিং পং, এখন তো সাপোর্ট করা যায় না, প্রত্যেকটা খেলায় হাইরা মাইরা বাড়িতে ফিরে আসে, এখন সাপোর্ট তো করা যায় না। ওরা খেলায় না মাঠে, ওরা খেলায় সিন হইলো খাটে বা। তাই আমি এখন থেকে ইন্ডিয়ার সাপোর্টার। এই গেন্দাটা কয় কিরে, এ তুই এনতে যা, এ যা, আর তুই নিজের দেশ থেকে তুই অন্য দেশ সাপোর্ট করিস, তুই যাবি না তো জুতা পিটা করম, যা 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 এনতে যা, তোকে বাংলাদেশ থেকে পুরো এই বয়কট করে দিলাম, তুই চৌষট্টি জেলার মধ্যে বয়কট, যা যা।
ধর তো শালা ধর। তা বন্ধু এটা তুই কি করলি?
আরে এমনিতে একটা গাঁজাখড়ির কথা কইলাম, ওই টিকটকে ভাইরাল ডেন্ডি হেলাল না কেরা ওয়ার ডায়লগটা আর কি সিস্টেমে এক মাইরা দিলাম। আর ইন্ডিয়ার এটা একটা কাম করলো, তুই কি ক বন্ধু?
ওই ইন্ডিয়া শালারা খুব ভয় পেয়েছে শালা।
হ্যাঁ শালার ইন্ডিয়ার খেলা পুরো বাংলাদেশ থেকে আমি বয়কট করে দিলাম, শালা করে খেলা যাতে কোনো চ্যালেঞ্জই না দেখায়।
তা বন্ধু চল।
তা বন্ধু যাই তারা। আর বন্ধু কয় এই শীতে কি বউ ছাড়া থাকা যায়? আব্বাটা আমার এবারে কষ্টটাই বুঝে না। বন্ধু একটা উপায় কছে কি করি?
তুই আমাক কি করবার কস?
আরে বন্ধু আমার আব্বা তো আমার কষ্ট বোঝে না, তা আব্বাকে কি করা যায়, কোন উপায়ে আব্বাকে রাজি করায় আমি আমাকে যাতে বিয়ে যায়, একটা বুদ্ধি দেস না কেন?
তা বন্ধু আমার কাছে একটা বাবার খবর আছে, ওই বাবাই তোমার ওই কাজটা কইরা দিতে পারবো।
কে সেই বাবা?
ডেন্ডি হ্যালোইং বাবা।
আরে আমি তো ওই বাবার কথা শুনছি, ওই বাবা তো ভন্ড, শালা তো পাবনা থেকে বলে পলা আইছে।
আরে কেরা কইছে ও ভন্ড? ও ভন্ড হইলেও ওর কাছে তুই সমাধান পাবি।
আর বন্ধু আমি আরেকটা কথা শুনছি, ওই ওই বাবার নাম হইলো কিরম করে, ওই বাবা নাকি বলে রাত্রে খাইতো পাতা আর দিনে বলে খাইতো ক্যান্ডি, সেই থেকে বাবার নাম হইছে ডেন্ডি হ্যালোইং বাবা। আর তাই নয় বন্ধু, আমার অনেক দিনের ইচ্ছা ওই বাবার সাথে আমি একদিন হইলো সেই পাতাটা খামু। আমার খুব আশা বাবার সাথে পাতাটা খায়া এর পুরে মাথা লাগা হেলিকপ্টার চালামু। তা বন্ধু ওই বাবার খোঁজটা কোথায় পামু?
চল বন্ধু, আমি যাইতে যাইতে তোকে বলতেছি।
চল।
চল।
আর তুই তো এখন বাইতে যাবি গা, তুই খেলে আমাকে জায়গাটার কথা কয়া দে, তুই এন্দা বাইতে যাবি গা। চল।
হ্যাঁ বন্ধু, যেই জায়গার কথা বললাম ওই জায়গার বাবা আসছে না, ওই জায়গায় গেলে বাবার খোঁজ পাবি।
ঠিক আছে, আমি ওই জায়গাতেই যাবনি।
তা বন্ধু থাক, আমার মেলা বাড়ির কাজ আছে, আমি যাই গা।
যাবি যখন যা। এ ব- বন্ধু হুট হুট তারা এই জ্যাকেটটা নিয়ে যা। এই জ্যাকেট তো আমার না রে, সিস্টেমে চুরি করছিলাম মাইসের বাড়িতে। বাবা যদি দেয় আমাকে, আমার তো বাবা বুঝা যাবে এটা চুরি কামাল, পুরো পেস্টিস পামসার হয়ে যাবে। তুই যা, তুই জ্যাকেটটা তোর টান খুঁয়ে দিলাম, যা। জ্যাকেটটা অনেক সুন্দর আছে, নায়ক শাকিব খানের মতো আমাকে দেখা গেছে। যা যা, আমি যাই গে।
দেখতে সুন্দর।
কম চেষ্টা করি না, বুঝতে নাই। রাইতে বেলা যে এত পরিশ্রম করি, তাও যে কেমন হয় না না, আমি কেমন কি কম যাই দেখি বাবার কাছে পাই নাহি, তোমার কিসের নিকে যান হয় না, ব্যাপারটা কি? তা বাবা, বাবাকে যে দেখতেছি না এখানে, তা যে বাবাকে খুব দরকার।
বাবা তো ধ্যানে বইছে, আমার তো কোনো করার নাই, বাবা কোন সময় ধ্যান থেকে ভাঙে।
হক মাওলা। আমরা আমি তোমাদের বিষয়টা বুঝতে পেরেছি। তোমার তোমার দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোমাদের বিয়ে হইতেছে না। আমি এমন মন্ত্র দেব তোমাদের বাপ মা আজকেই তোমাদের বিয়ে দেবে।
আরে বাবা, আমরা তো বিয়ে করছি, আপনি লেগে গেলে কি ফাজুকি কর? আপনি কি কি পাতা মুতা খাইছেন নাকি? আপনার ব- ব- বউয়ের বাচ্চা হয় না, সেই নাকি আপনার কাছে আইছি। আর আপনি এলে কি করতেছেন? আমরা কবেই বিয়ে করছি।
আমি গোয়ার জায়গায় পুটকি দেখে ফেলছি তো সেজন্য আমার ভবিষ্যৎবাণীটা ভুল হয়ে গেছে। আমি এমন এমন মন্ত্র ফুঁকে দেব পানিতে, এই পানি কালকের মধ্যে খাইলে একবারে তোমার একটা একটা জায়গায় দশটা বাচ্চা হইবে।
আরে বাবা, আমার দ- দ- দশটা বাচ্চার দরকার নাই, এ- একটা বাচ্চা হইলেই হয়েছে। অত বাচ্চা দিয়ে কি করবো? ক্রিকেট টিম বানাবো নাকি? আপনি একটা বাচ্চার নিয়ে ফু দেন।
ওই আর কি, দশটা জায়গায় একটা বাচ্চা হবে ওই আর কি। যা এটা ফুঁকে দেওয়া লাগছে, এইটা তিন বেলা খাবি তাই কাজ হয়ে যাবে। যা তিন বেলা খাইবি তাই হয়ে যাবে কাজ।
তো বাবা, দক্ষিণাটা কালকে এসে দিব উনি। বাবা, কেন বাবা?
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা, কি হয়েছে বাবা?
अच्छा है मैं अंधा हूँ।
জানো জানো জানো, শোনো, বাবা তো মন্ত্র ফুঁকিয়ে দিছে, কালকে তোমার দেখনি ইনশাল্লাহ তোমার বাচ্চা হয়ে যাবে। জানো, চলো আমরা বাচ্চা যাই গিয়া, চলো। আল্লাহ রে, কোন জায়গায় আইলাম?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধুর কথা কই না বাবার কাছে আইলাম, বাবা বলে এই জায়গাতেই থাকি। তো বাবা তো আশপাশে তীর সীমানায় কোনো জায়গায় দেখতেছি না। শালার কি মুসিবতে পড়ে গেলাম। বাবা কইলে বাবার কাছে বলে এই শীতে বিয়া করার বলে সলিউশন আছে। বাবাই বলে আমার বিয়া করার সেই শীতে কাজটা করে দেওয়ার হোক, আমার বাবা রাজি করে দেওয়ার হোক। তো বাবা তো দেখতেছি না, কোন জঙ্গলে আইলাম শালার, আমার তো ভয় করতেছে। কোন সময় মনে হয় বাঘ সিংহ বাড়ায় আর অজগর সাপ টাপ বাড়ায় মনে হয়, আবার কোন সময় মনে হয় খায় লাই। যাই তাড়াতাড়ি যাই, বাবা কোন জায়গায় আছে?
বাবা তো আশপাশে কোন জায়গায় দেখতেছি না। ও বাবা, এ ওরে বাবার আস্তানার মতো দেখা যাচ্ছে না, ওই যে বাবার আস্তানা পাইছি রে। ওই যে বাবা, বাবা বাবা তোমার চরণে একটু ইয়ে দে বাবা, তোমার কাছে আইছি একটা অনেক বড় বিপদে পড়ে বাবা। বাবা
আমি বুঝতে পেরেছি তুই নতুন বিয়ে করছিস, তোর বাড়িতে খুবই অশান্তি।
হ্যাঁ বাবা, আপনি হলে কি কন? আমি আমি আপনার কাছে আইছি, আমি কিরমকে বিয়ে করবো আব্বাক পড়া? আপনি কি মাল টাল খাইছেন নাকি? দেখে তো আপনাকে মাসে ডেন্ডি হ্যালোইং বাবা কয়, এমনিতেই তো আপনার নাম দেয় নাই, আপনি দেখি পাগলার মতো কথা শুরু করছেন। আমি এখন বিয়ে করি নাই আর আপনি কোন আমাকে নতুন বিয়ে করছি। হেই বাবা, কিরম করে আমার বাবা আমাকে রাজি হবো আপনাকে এটা কথা দেন। আমি তো আগেই বুঝছিলাম আপনি বন্ড।
আমি ভন্ড হয়েছি তাই কি হয়েছে? আমার কাছে সব সল- সমস্যার সলিউশন আছে। তোর কি সমস্যা বল তুই।
বাবা আমার তেমন কিছু সমস্যা না বাবা, এই শীতে আমার বাবা আমাকে এই শীতে আর বিয়ে দেয় না। আপনিই তো বুঝেন একটা যুবকের এই শীতে বউ ছাড়া কত কষ্ট, আর এবার যে শীত পড়ছে আমার বাপের জন্মে এরকম শীত দেয় নাই। বাবা আপনার কাছে আমার এইটুকুই চাওয়া, এই শীতে যাতে আমার বাবা আমাকে বিয়ে দিতে রাজি হয়, আপনি এই বিষয়টাই আমাকে একটু সলিউশনটা দেন বাবা। বাবা
ব্যাস, তোর সব সমস্যার সম- সমাধান আছে আমার কাছে। আয় তোর কানে কানে কই মন্ত্রটা আয়।
লাঙ্গের জবাব বাবা, সমস্যা নাই বাবা, আমি এই প্রণামীটা প্রণামীটা বাবা প্রণামী।
হপ দাঁড়াও, আম- হপ, তুই তুই আমাকে এতই, আমি তো টাকা পয়সা ছুঁই না, তুই এতই পুনামি টুনামি দিয়ে চাস, তাহলে আমার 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 জন্য একটা নাচতে জাঙ্গিয়ে নিয়ে আসিস।
বাবা ঠিক আছে তো বাবা আমি যাই মন্ত্রটা বলি, বাবা থাকেন। শালার বাবা যে গাছের কথা আমি গাছটা কোনে পাই, আর যে জঙ্গল পাখির যে কিচির মিচির, আমি গাছটা যে কোনে পাই আমি, ওই যে ভেলটার গাছটা না হয় এনেই তো মন্ত্রটা কর লাগবো, তাই আমার এই শীতে আমার আব্বা বিয়া দিতে রাজি হয়ে যাবো। ইটিস পিটিস চারশো বিশ বিয়াটা তুই হয়ে যাস তাড়াতাড়ি, ইটিস পিটিস চারশো বিশ বিয়াটা তুই হয়ে যাস তাড়াতাড়ি, ইটিস পিটিস চারশো বিশ বিয়াটা তুই হয়ে যাস তাড়াতাড়ি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাই মন্ত্র দাম যাই বাচ্চা এক জায়গায় যা হুইয়া পড়ে যা, কালকে বাবা বিয়া দিতে রাজি হবো। বাবা কই? বাবা বাবা কই?
বাবা তো একটু ইয়ে করে গেছে।
ইয়া করে গেছে। বাবা কই? বাবা আপনি কই তাড়াতাড়ি বাড়ান, কাম শেষ হয়ে গেছে। বাবা বাবা আপনি
হক মাওলা, আমি বুঝতে পেরেছি তোর একটা না দুইটা বিয়ে হয়েছে। আর আমার ইয়েটা না জাঙ্গিয়েটা কই?
হ্যাঁ বাবা আপনি জাঙ্গিয়াছেন মানে আপনি আমার যে কাম করছেন বাবা, আমি মন্ত্র তো ঠিকই কইছি, কিন্তু আমার যে মন্ত্র করার পর আমি রাত বারোটার পর দেখছি আমার আমার বিয়া তো সুদান লাগবো না, আমার পাখি নাই নিছেন।
তাহলে তুই মন্ত্রই ভুল করছিস।
তা বাবা আপনি যে মন্ত্র কইছেন আমি তো ঠিক ওই মন্ত্রই কইছি বাবা, আমার এখনো মনে আছে। আপনি যে মন্ত্রটা কইলেন, কইলেন না ইটিস পিটিস চারশো বিশ বিয়া তুই হয়ে যাস তাড়াতাড়ি, আপনি তো এই মন্ত্রটাই কইলেন, আমি তো এইটাই কইছি। তা বাবা মন্ত্রটা আপনি আবার কনসে দেখি।
ইডিস ফিডিস চারশো বিশ, কালকে তোর বিয়ে হইস না।
বাবা আন্দারের বাবা, আপনিই করছেন ভুল। আজকে কইলেন এক মন্ত্র, কালকে কইছেন আরেক মন্ত্র। আপনি কোনছেন মন্ত্র বলতে এই আমার আজকে মেন জিনিস নাই, পাখিটা আমার নাই। শালার ব্যস্ত তোর নিকে আজকে আমার পাখি নাই, আমার আর বিয়ে করার শখ নাই। আর তোকে চালা চালা আমার আমার আজকে পাখি নাই, আমি আর বিয়ে করবার চাই না, আমার বিয়ে করার শখ মিটে গেছে।
এটা পরিস্থিতি খারাপ, আর এখানে থাকা যাবে না।
কিন্তু তোকে আজকে আমি থাকতে নেবো, আমার মেন জিনিস নাই। আমার বাবা রে,
বাবা আমার হাতে ছেড়ে দাও।
আপনার আবার কি হলো?
বাবা এমন আমার পানি পড়া দিচ্ছে, আমার জায়গায় আমার স্বামী প্রেগনেন্ট।
হ্যাঁ?
তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, খালি ভিডিও দেখলেই হবে না, উড়া ধরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আর গাইস, কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।